করোনাকালে বন্ধ হওয়া কেরুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা পুনরায় চালু হলো সোমবার থেকে। এদিন আনুষ্ঠানিকভাবে অন্তর্বিভাগ চালুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি নিবেদিতা মাহাতো, তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অশোক বিশ্বাস সহ মহকুমা শাসক সদর উৎপল কুমার ঘোষ এবং বলরামপুরের বিডিও সৌগত চৌধুরী, বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার সহ অন্যান্যরা। দশ শয্যা বিশিষ্ট চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা আনুষ্ঠানিকভাবে শুরু হয় সোমবার থেকে। বলরামপুর ব্লকের ঘাটবেড়া কেরুয়া অঞ্চলের কেরুয়া গ্রামে অবস্থিত এই স্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভরশীল চিকিৎসা পরিষেবার জঙ্গল সংলগ্ন লুকুই, চাটানি, শালুনি, হেদেলবেড়া, ঘাটবেড়া, খেকরিডি, কেরোয়া, কুমারডি, যুগিডি, কাশিডি গ্রামের প্রায় তিরিশ হাজার মানুষের স্বাস্থ্য পরিষেবার ঠিকানা। এই স্বাস্থ্য কেন্দ্র থেকে এতদিন আউটডোর পরিষেবা পেত সাধারণ মানুষ। দু হাজার দশ সালের মাঝামাঝি মাওবাদীদের ভয়ে আউটডোর পরিষেবা বন্ধ হয়ে যায়। চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা না আসায় কিছুদিনের জন্য। পরিবর্তনের সরকার আসার পর পুনরায় হাসপাতালে আউটডোর পরিষেবা চালু হয়। তৎকালীন মন্ত্রী শান্তিরাম মাহাতোর উদ্যোগে দু হাজার চোদ্দ সালের মাঝামাঝি আবার ওই স্বাস্থ্য কেন্দ্রে ইনডোর পরিষেবা চালু হয়ে যায়। ঠিকঠাকই চলছিল স্বাস্থ্য পরিষেবা। হঠাৎ করে করোনাকালে আবার ইনডোর স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে যায়। প্রাথমিক চিকিৎসার জন্য চলছিল আউটডোর পরিষেবা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, প্রাক্তন মন্ত্রী তথা জেলা রোগী কল্যাণ সমিতির সদস্য শান্তিরাম মাহাতো বলেন, ওই এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা অতি অবশ্যই প্রয়োজন ছিল। রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এলাকার মানুষকে সুবিধার্থেই সোমবার থেকে আবার চালু করা হলো চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা।
তাহলেই নিশ্চয় হবে, এটা আমি আশা করি। সেই জন্য আপনারা এটাকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, চেষ্টা করবেন। দেখুন, আমি আমি নিজে বিশ্বাসী, আমি নিজে বিশ্বাসী, আমি নিজে বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গ কিন্তু ভালো ভালো ডাক্তার আছেন, পশ্চিমবঙ্গের সমস্ত রকম পরিষেবা দেওয়ার, রোগীর মনে ভরসা দেওয়া দিতে পারা যাচ্ছে না। এই জায়গাটাতে কোথাও কোনো ঘাটতি আছে, সেই ঘাটতিটা কিন্তু পূরণ করার আপনাদেরকে দায়িত্ব দিতে হবে, সেই দায়িত্বটা নিতে হবে। তাহলে কিন্তু আগামী দিনে আর এই যে পরিকাঠামো, এগুলো যেগুলো মিনিমাম ড্যামেজ হয়ে আছে, সেগুলোকে কিভাবে।
এরপর আমরা শ্রদ্ধেয় এরপর আমরা শ্রদ্ধেয়া শ্রীমতী পূর্ণিমা সর্দার, প্রধান, ঘাটবেড়া কেরুয়া গ্রাম পঞ্চায়েত মহাশয়াকে অনুরোধ জানাই ঘাটবেড়া কেরুয়া গ্রাম কালীপদ হাঁসদা এরপর পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়ার জন্য।
আজকে কেরুয়া প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের এই যে ইনডোর পরিষেবা চালু, এটা করে বা এটা করতে পেরে সিএমওইচ সাহেবের সাথে সব সময় প্রায় প্রতিদিনই ওনার সাথে আমার কথা হয়। জেলার বিভিন্ন পিএইচসি, বিপিএইচসি স্বাস্থ্যকেন্দ্রগুলোর কীভাবে আরও ভালো করে উন্নতি করা যায়, যার জন্য সিএমওইচ সাহেবের সাথে প্রতিনিয়ত আমার কথা হয়। আমি সেজন্য ধন্যবাদ জানাবো আমাদের স্বাস্থ্য আধিকারিক সিএমওইচ সাহেবকে তথা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার অনুপ্রেরণায়, যার উদ্যোগে, যার সহযোগিতায় আমাদের পুরুলিয়া জেলার স্বাস্থ্য পরিষেবা এখন অনেক উন্নত থেকে উন্নততর হয়েছে।
এটাতে আমরা অনেকটাই উপকৃত হলাম। আমরা চাইবো যেমন ভবিষ্যৎকালে আর যেমন এটা বন্ধ না হয়, অনেক কিছু যেমন পরিষেবা এখান থেকে শুরু হয়, যেমন এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা দিলে আরও কিছু আমরা সুবিধা পাবো, মানুষের অনেক সুবিধা হবে, এটাই চাই। এখানে মানুষের অনেক যে এই অঞ্চলের পুরো অঞ্চলটার মানুষের যেমন অনেকটা এটাতে সাহায্য হয়, সেটাই আমরা চাইছি।
এর পূর্বে কোথায় যেতে হতো স্বাস্থ্য পরিষেবার জন্য?
এর পূর্বে আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে বলরামপুর আর তার থেকে বেশি কিছু হলে পুরুলিয়া, এই দুটোই আমাদের কাছে উপায় ছিল।
এটা তো একেবারে দোরগোড়ায়।
হ্যাঁ, এটা একেবারে দোরগোড়ায়, এটাতে অনেকটাই সুবিধা হয়েছে মানুষের জন্য।
কি বলবেন সরকার প্রতি, কি বলবেন এই উদ্যোগে?
সরকারের প্রতি কিছু নেই, এটা অন হওয়াতেই আমরা আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। আর আমাদেরকে বাইরে যেতে হবে না, কিছু আপাতকালীন যে ট্রিটমেন্টগুলো থাকে সেগুলো এখানেই হয়ে যাবে। এটাই সরকারের কাছে এটাই অনেক মানে উপকৃত হলাম, যাতে বন্ধ না হয় সেটাই আশা করব।
কতদিন বন্ধ ছিল জানেন?
এটা প্রায় চার থেকে পাঁচ বছর বন্ধ ছিল। প্রথমে সিপিএম আমলে একবার এটা ইয়ে হয়েছিল, তারপর মাওবাদীর সময় এটাকে মাওবাদী আমলের পর এটা আবার চালু হয়েছে। করোনার আগে এটা আবার বন্ধ হয়েছিল, এবার এটা পুনরায় চালু হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শুভ্রপ্রকাশ কুমার, আমার বাড়ি এখানেই কুমারডিতে।
কয়েক বছর বছর বন্ধ থাকার পর ইনডোর পরিষেবা চালু প্রত্যন্ত ঘাটবেড়া এলাকায়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এরকম পিএইচসি বারোটা ছিল, যেটা কোভিডের আগে চালু ছিল, তারপরে বন্ধ ছিল। এই ঘাটবেড়া কেরুয়া যে গ্রাম পঞ্চায়েত, তাতে কেরুয়া পিএইচসি চতুর্থটা, যেটা আমাদের প্রচেষ্টায় সবাই মিলে আমরা চালু করছি। আদিবাসী অধ্যুষিত এলাকা, ফিফটি সেভেন পার্সেন্ট পপুলেশান আদিবাসী, তো সেখানে বিভিন্ন রোগও রয়েছে। পাশাপাশি এখানকার যে দূরত্বটা রয়েছে, সেই দূরত্ব অতিক্রম করে ডেলিভারিটা অন্য জায়গায় নিয়ে যাওয়া কঠিন। তার ফলে এখানে আমরা যখন ইনডোর পরিষেবা চালু করব, তার ফলে চব্বিশ ঘন্টা যখন ডাক্তার সিস্টার থাকবে তখন ডেলিভারির জন্য তাদের আর বাইরে যেতে হবে না, সেই পরিষেবাটা এখানে চালু থাকছে। পাশাপাশি এখানে যে সমস্ত কমিউনিকেবল ডিজিজ, আপনারা শুনলেন যে এখানে ম্যালেরিয়া বেশি আছে, এখানে টিবি বেশি আছে, সেই সঙ্গে ফাইলেরিয়া রয়েছে, লেপ্রসি রয়েছে, কুষ্ঠর মতো রোগ, পাশাপাশি ডায়রিয়া হয়। এছাড়া আমাদের যেগুলো রয়েছে নন কমিউনিকেবল ডিজিজ, মানে হচ্ছে হাইপার টেনশন, মানে হাই ব্লাড প্রেশার, সুগারের রোগী আপনারা জানেন, সেই সমস্ত রোগীদের অনেক দূরে দূরে যেতে হতো। তো এখন যেটা হবে, চব্বিশ ঘন্টা ডাক্তার নার্স থাকার ফলে তাদের যদি কোনো শারীরিক এমার্জেন্সি হয় তাহলে তারা সেই পরিষেবাটা পাবে। সুতরাং আমি মনে করি তেইশ সাড়ে তেইশ হাজার পপুলেশনের জন্য এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা অনেকটা কার্যকরী হবে, যেটা মানুষের দাবি ছিল। আমরা সেই দাবির সঙ্গে সহমত হয়ে এটা চালু করলাম।
কত বেড, কত শয্যা?
দশ শয্যার একটা হাসপাতাল, পিএইচসি সবসময় দশ শয্যা হয়।
আচ্ছা, এখানে কি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স পরিষেবা থাকবে?
আচ্ছা, এটা বন্ধ হওয়ার কি কারণ ছিল?
অবশ্যই চালু করার আগে আমরা এটা খতিয়ে দেখেছি আমার হিউম্যান রিসোর্সের কোনো গ্যাপ আছে কিনা, পেশেন্টকে নিয়ে যাবে। তার ফলে আমাদের দুই রকম থাকে, একশো দুই আর সেই সঙ্গে মাতৃযান। আমরা দুই তরফেই কথা বলেছি, একশো দুইকে এখানে এনগেজ করে রাখবো, সুতরাং চব্বিশ ঘন্টায় এখানে গাড়ি থাকবে।
মানে বিশেষ করে ধরুন এই পাহাড়তলি, মানে বলরামপুরের কিছুটা পাহাড় এলাকা আছে, এদেলবেড়া এইসব মানে প্রায় এলাকা, সেখান থেকে আসার জন্য মানে বিশেষ করে।
এই গাড়িগুলো খুব কার্যকরী হবে। গাড়ি নিয়ে যেটা থাকবে, এখানে গাড়ি থাকাকালীন আশারা ফোন করবে এবং আমরা সমস্ত সময় ভিজিলেন্স থাকি, নজরদারি করে থাকি এই গাড়িগুলোকে। যদি কোনো গাড়ি লেট হয় আমরা বলে দিই। আর বিএমওএইচ এবং তার টিম থাকবে, তারা লাগাতার এটা চেষ্টা করবে যাতে কোনো মানুষকেই নিজের গাটের পয়সা খরচা করে হাসপাতালে না আসতে হয় এবং না যেতে হয়, স্পেশালি যারা মা এবং শিশু এক বছরের মধ্যে জন্মগ্রহণ করেছে তারা।
সাহেব, দুটো ডাক্তার নিয়ে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া।
এটাই স্যাংশন রয়েছে দুটো ডাক্তার নিয়ে। আপনার হয়তো প্রশ্নটা থাকতে পারে কী করে চলবে। অযোধ্যা হিল দেখুন, আমরা সেখানে চালাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে, ডেলিভারি হচ্ছে, সাপে কামড়, মানে বিভিন্ন রকমের ম্যালেরিয়া ভরা। এবার কি হয়, পাশে বিপিএইচসি রয়েছে, যখন একজন ছুটিতে যাবে তার সাবস্টিটিউট হিসাবে বিপিএইচসি থেকে আর একজনকে এখানে দেওয়া হবে, সেই পরিকল্পনা আমাদের থাকবে। অ্যাকচুয়ালি এই পিএইচসির আন্ডারে তিনজনের পোস্টিং আছে, আপনারা জানেন কি না জানি না। আমি দুজন দিয়ে চালু করছি আর একজনকে স্ট্যান্ড বাই রাখছি, অর্থাৎ কেউ ছুটিতে গেলে তৃতীয়জন এসে সেই জায়গাটা পূরণ করে দেবে।
আচ্ছা, অদূর ভবিষ্যতে আপনার মালতিতেও এই পরিষেবাটা ছিল, সেটাও কি?
আমরা বললাম যে বারোটা ছিল, তার মধ্যে এইটা মিলে চারটে হয়ে গেল, আর আটটা রইল, তার মধ্যে মালতি রয়েছে, তার আগে আমার মানবাজারে একে পায়রাচালি রয়েছে, তো পায়রাচালি রেডি হয়ে নতুন বিল্ডিং রয়েছে। সুতরাং আমরা চেষ্টা করব যে হিউম্যান রিসোর্স যা রয়েছে, যাতে ঘাটতি নেই যে যে জায়গাগুলোতে, সেগুলোতে আগে চালু করে দেওয়ার। গত বছরই আমাকে একচল্লিশ জন ডাক্তার দিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে, যেটা আমার কাছে বাড়তি সুবিধা। সুতরাং আমি সেই জায়গাটা কাজে লাগিয়ে এই কাজগুলো করতে পারছি। আমার এখানে উদ্বৃত্ত ছিল, সুতরাং চালু করে দিলাম।